নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে পিঠে পায়েসের মধ্যে অন্যতম পায়েস হলো চুষি পিঠে কিংবা হাতে কাটা সেমইয়ের পায়েস। খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। আসুন দেখে নেওয়া যাক আমি কেমন করে হাতে চুষি কাটি আর তার পায়েস তৈরি করি। চুষির পায়েস বানাবার জন্য কড়াইতে দিয়ে দিলাম এক কাপ জল। জলটাকে হাই ফ্লেমে ভালো করে ফুটতে দেব। জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু কম সেদ্ধ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার পর ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর গরম অবস্থাতেই হাতটাকে সরিয়ে সরিয়ে চালের আটাটাকে ভালো করে মেখে নিতে হবে। আটা মেখে নেওয়া হয়ে গেছে। এবারে এই মেখে নেওয়া আটাটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিয়ে ডোটাকে আরও একবার ভালো করে মেখে নেব। বেশ নরম একটা মণ্ড তৈরি হয়েছে। এবার এটা থেকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ছোট ছোট টুকরো থেকে এইভাবে লম্বা লম্বা নুডলসের মতো তৈরি করে নেব। তারপর একটা চাকতির ওপরে অল্প চালের গুঁড়ো ছড়িয়ে এইভাবে ছোট ছোট চুষি কেটে নিতে হবে। প্রথমে চুষি কাটতে একটু অসুবিধা হয়, তার জন্য চাকতি বা মার্বেল যেটার ওপরে চুষি কাটবেন সেটার ওপরে একটু চালের গুঁড়ো ছড়িয়ে সেই জায়গাটাকে একটু খসখসে করে নিতে হবে। তারপরে ছোট ছোট টুকরো করে নিয়ে ডান হাত দিয়ে চুষি কেটে নিতে হবে। ডান হাতের তালু দিয়ে চুষির শেপ দিতে হবে। মাঝে মাঝে অল্প অল্প করে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। দেখুন আমি যেইভাবে কাটছি ঠিক সেইভাবেই কাটবার চেষ্টা করবেন। ছোট ছোট টুকরো করে এইভাবে হাতের মধ্যে একটু ঘষে নিয়েই চুষি কাটতে হবে। সমস্ত চুষিগুলো কাটা হয়ে গেছে। এবার এই চুষিগুলোর মধ্যে যে এক্সট্রা চালের গুঁড়োটা আছে সেটা একটা ছাঁকনির মধ্যে চেলে ফেলে দিতে হবে। আপনাদের কাছে যদি এইরকম ছাঁকনি না থাকে তাহলে কুলোর মধ্যে ঝেড়েও নিতে পারেন। কড়াইতে দিয়ে দিয়েছি দেড় লিটার দুধ। দুধটাকে হাই ফ্লেমে জাল দিয়ে নেব। দুধটাকে জাল দিয়ে এক লিটার করে নিয়েছি। ফুটিয়ে একটু ঘন করে নিলে পায়েস ভালো হয়। ফ্লেমটাকে লোতে রেখেছি। দুধ ফুটে ওঠার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। দেড় লিটার দুধের জন্য এখানে আমি তিনশো গ্রাম খেজুরের গুড় দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি দেড় লিটার দুধে তিনশো গ্রাম গুড় দিলাম। গুড়টাকে ভালো করে জাল দিয়ে গলিয়ে নিয়েছি। দুধ ভালো করে ফুটে উঠেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা চুষি।
চুষিটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিতে হবে। এবার হাই ফ্লেমে দুধটা ফুটে উঠেছে, চুষি ওপরে ভেসে এসেছে। চুষি ভেসে আসা মানেই কিন্তু চুষির পায়েস তৈরি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। লবণটাকে মিশিয়ে নিয়ে এক থেকে দেড় মিনিট একটু ফুটতে দিতে হবে। তৈরি হয়ে গেছে চুষি পিঠের পায়েস। খুব ঘন করে নামাবেন না চুষির পায়েস, তার কারণ ঠান্ডা হয়ে গেলে চুষির পায়েস একটু জমে যায়। তৈরি হয়ে গেছে চুষি পিঠে, ঠান্ডা করে পরিবেশন করতে হবে। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।